আজকে কথা বলবো চোখ লাল নিয়ে। চোখ লাল হয়নি এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। জীবনে কখনো না কখনো চোখ লাল হয়, কারো কারো সবসময় চোখ লাল থাকে। আসলে চোখ লাল হলেই যে বিপদ এটাও যেমন ঠিক না, আবার চোখ লাল হলে বিপদ হবে না এটাও ঠিক না। আজকে এই বিষয়গুলো যদি আমরা একটু বুঝতে পারি তাহলে ভালো হবে। সাধারণ কারণে যে চোখ লাল হয় সেটাকে আমরা কনজাংটিভাইটিস বলি। যেমন কনজাংটিভাইটিসের মধ্যে অতিশয় সাধারণ কারণ যেটা, সেটা হলো অ্যালার্জিক কনজাংটিভাইটিস। এই অ্যালার্জিক কনজাংটিভাইটিসে চোখ লাল হয়ে যায় এবং এটার সাথে সাথে চোখে চুলকায়। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে ভাইরাসের কারণে কনজাংটিভাইটিস হয়, যেটাকে আমরা আসলে চোখ উঠা বলি। দেখা যায় যে একদম এক ঘরের থেকে আরেক ঘরে, আরেক ঘরের থেকে আরেক ঘরে, একেবারে পুরো এলাকা আক্রান্ত হয়ে যায়, এটাকে চোখ উঠা বলে। এটা এক ধরনের কনজাংটিভাইটিস। এখন আমাদের সাধারণের মাঝে যে জিনিসটা হয় যে চোখ লাল হইলেই তারা মনে করে যে তাদের কনজাংটিভাইটিস হয়েছে, ভালো হয়ে যাবে। এইখানে আমি গুরুত্ব দিতে চাই, আপনারা মনে রাখবেন যে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে চোখ লাল হলে ভালো হয়ে যায়, কিন্তু কখন এটা বিপজ্জনক হতে পারে এটা মনে রাখা দরকার। এটা বিপজ্জনক হতে পারে তখনই যখন আপনি দেখবেন চোখ লাল হওয়ার সাথে সাথে ব্যথা আছে। ব্যথা থাকলেই এটা আপনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। ব্যথার সাথে যদি আবার থাকে যে দেখতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি কিন্তু দুটা কথা বললাম, একটা হলো ব্যথা থাকা, আর একটা হলো দেখতে কম হওয়া। এই দুটো জিনিস যদি থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এইটা শুধু চোখ উঠার জন্য লাল হয়নি, এইটার পেছনে অন্য কোনো কারণ আছে। সেই কারণগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক কারণ। সেই মারাত্মক কারণের মধ্যে আমি যদি একটা দুইটা চোখের রোগের কথা বলি তাহলে সেটা হবে অ্যাকিউট অ্যান্টেরিয়র ইভিআইটিস। অর্থাৎ এইটা কিন্তু চোখ উপরে লাল হওয়াটা না শুধু, এটা চোখের ভিতরের যে মাংস থাকে সেই মাংসতে ইনফ্লামেশন হলে এরকম হতে পারে। ব্যাপারটা অত্যন্ত গুরুতর। আরেকটা হতে পারে অ্যাকিউট কনজেস্টিভ গ্লুকোমা, অত্যন্ত মারাত্মক ব্যাপার। এবং আপনারা জানেন যে গ্লুকোমার শেষ পরিণতি সঠিক সময় চিকিৎসা না করলে তার পরিণতি কিন্তু অন্ধত্ব। সুতরাং আমি বলতে চাই যে চোখ লাল হতে পারে, চোখ লাল হলে সহসা ভালো হয়ে যায় এটাও ঠিক, কিন্তু যদি আপনি দেখেন যে চোখ লালের সাথে ব্যথা হচ্ছে এবং আপনি কম দেখছেন, তাহলে একটুও দেরি না করে চোখের ডাক্তারের কাছে চলে যেতে হবে। যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি আপনার চোখের জন্য বিপদমুক্ত হবেন।